দুলাভাই, আপনি মহাজ্ঞানী। আমি অনেক দিন ধরে চিন্তিত ছিলাম, আপনি আমার গুরু খুঁজে দিলেন। আপনি সত্যি জ্ঞানী।
পুরো গ্রামে এই খবরটি ছড়িয়ে পড়ে যে ঝুমা কাকিমার জামাই খুবই বুদ্ধিমান এবং সবজান্তা গামছাওয়ালা।
আমি সত্যি বলছি মহারাজ, ঝুমকা কাকিমার জামাই সত্যি মহাজ্ঞানী মানুষ। তিনি সব কিছু জানেন। এটা তো খুব ভালো কথা। তা আমি সত্যিই দেখা করতে চাই সেই জ্ঞানী মানুষটির সঙ্গে। সৈনিকরা, যাও, শীঘ্রই তোমরা ঝুমকা এবং তার জামাইকে আমার সামনে এনে উপস্থিত করো।
রাজার কথা শুনে দুজন সৈনিক ঝুমকা কাকিমার বাড়িতে যায়।
আরে ও কাকিমা, তুমি আর তোমার জামাই আমাদের সাথে রাজমহলে চলো, মহারাজ তোমাদেরকে তলব করেছেন।
আমাদের কি কোনো ভুল হয়েছে নাকি?
আমরা এসব কিছু জানি না মহারাজ, আপনাদেরকে তলব করেছেন, আপনাদের আমাদের সাথে যেতেই হবে। হে বিধাতা, এই জ্ঞানী হওয়ার চক্করে আমি কোনো ভুল তো কিছু করে বসিনি? শেষ পর্যন্ত রাজা আমাদের কেন ডাকছেন?
এরপর ঝুমকা কাকিমা এবং তার জামাই সৈনিকদের সাথে রাজার মহলে চলে যায়। কি হয়েছে মহারাজ? আপনি আমাদের মতো গরিবদের তলব করেছেন? আমাদের থেকে কি কোনো ভুল হয়ে গিয়েছে নাকি?
না না ঝুমকা, তোমার থেকে কোনো ভুল হয়নি। আমরা শুধু জানতে চাই তোমার জামাই কি সত্যি অতীত এবং ভবিষ্যৎ জানে?
হ্যাঁ মহারাজ, এতে কোনো সন্দেহ নেই। আমার জামাই সত্যিই মহাজ্ঞানী।
কি রমেশ, এটা কি সত্য যে তুমি অতীত এবং ভবিষ্যৎ দুই জানো?
রাজামশাইয়ের কথা শুনে রমেশ তো ভয়ে থরথর করে কাঁপতে লাগল।
হে বিধাতা, এই বুড়ি আমায় কোথায় ফাঁসিয়ে দিল! যদি না বলি তবে রাজা আমাকে কঠোর শাস্তি দিতে পারে, আর যদি হ্যাঁ বলি তবে নিজেকে বাঁচানোর একটা সুযোগ পেয়ে যাব।
কি হয়েছে রমেশ, তুমি কিসের চিন্তায় ডুবে গেলে? কিছু না মহারাজ, আপনি আমার সম্পর্কে যা শুনেছেন সব সত্য। তাহলে ঠিক আছে, তুমি আমাকে আমার প্রিয় রানীর হারিয়ে যাওয়া হাড়ের সম্পর্কে কিছু বলতে পারবে যে সেটা এখন কোথায় আছে? যদি তুমি সত্য বলো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব, আর যদি তুমি বলতে না পারো তাহলে আমি তোমার মাথা কেটে নেব।
রাজার কথা শুনে রমেশ খুব ভয় পেয়ে যায় এবং সে নিজেকে বাঁচানোর উপায় ভাবতে থাকে।
কি হয়েছে রমেশ, তুমি আবার কোন ভাবনায় ডুবে গেলে? মাফ করবেন মহারাজ, হাড়ের খোঁজ করতে আমাকে একদিন সময় দিতেই হবে। হাড়ের খোঁজ করতে তোমাকে আমি একদিন সময় দিচ্ছি।
হায় রে, আমি এটা কোথায় এসে পড়লাম? ভালো মতো নিজের গ্রামে শান্তিতে দিন কাটাচ্ছিলাম, আর এখানে এসে তো নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম।
কি হয়েছে জামাই, তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে?
কিছু নয় শাশুড়িমা, আমি শুধু রানীর হারিয়ে যাওয়া সোনার হাড়ের কথা ভাবছিলাম। আমি আজ এখানে বাইরে শুয়ে পড়ব, আপনি ঘরে গিয়ে শুয়ে পড়ুন।
কিন্তু আজ তুমি তো কিছুই খেলে না জানোই।
আমার আজ খিদে নেই, আজ আমি আর কিছু খাবো না।
এতটা শুনে ঝুমকা কাকিমা ঘরের ভেতরে চলে যায়।
এই বুড়ি আগেই আমাকে এত বড় সমস্যায় ফেলে দিয়েছে, আর এখনও শান্তিতে বাঁচতে দিচ্ছে না। কাল তো মরতেই হবে, কমপক্ষে আজ রাতটা একটু শান্তিতে ঘুমিয়ে নি।
এই কথা বলে রমেশ সেখানেই শুয়ে পড়ে, কিন্তু চিন্তার কারণে তার কিছুতেই ঘুম আসছিল না। সে নিজের মধ্যেই বকবক করে যাচ্ছিল।
কাল তো মরতেই হবে, এখন আর কি করা যায়? এই মাত্র দুদিন হলো বউয়ের মুখ দেখলাম। হে বিধাতা, এ কি ভাগ্য আমার! একটা উপায় আছে, যদি আজ বৃষ্টি হয়ে যায় তাহলে আমি সেই বাহানায় পরশু অবধি সময় পেয়ে যেতে পারি। মরতে তো হবেই, একদিন বেশি বেঁচেই না হয় মরব। বৃষ্টি,
হে বৃষ্টি, এখন তুই চলে আয়।
মেঘমুক্ত আকাশের মধ্যে রমেশ পাগলের মতো একই কথা বারবার বলে যাচ্ছিল। ঠিক তখনই তার কথা গিয়ে পৌঁছায় একজন মহিলার কানে, যার নাম ছিল বৃষ্টি। সে রাজপ্রাসাদে রানীর দাসীর হয়ে কাজ করত। আরে, বুড়ির এই জামাই তো দেখছি আমারই নাম নিচ্ছে। মনে হয় সে আমার বিষয়ে সমস্ত কিছু জানতে পেরে গেছে যে আমি সেই হার চুরি করেছি। হে বিধাতা, এ কি হয়ে গেল? যদি এই কথা গিয়ে উনি রাজামশাইকে বলে দেয়, তাহলে রাজা আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে। এখন আমি কি করব? কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বৃষ্টি বলে, তাহলে আমি একটা কাজ করি, আমি সব কথা গিয়ে জামাইবাবুকে বলে দিই, যদি জামাইবাবু আমাকে কোনোভাবে বাঁচিয়ে নেয়। এই ভেবে বৃষ্টি তৎক্ষণাৎ রমেশের কাছে গিয়ে পৌঁছায়। আপনি দয়া করে রাজামশাইকে কিছু বলবেন না যে আমি রানীর হার চুরি করেছি। রাজামশাই জানতে পারলে আমাকে ফাঁসিতে দেবে। বৃষ্টির কথা শুনে রমেশ সবকিছু বুঝে যায় এবং সে মনে মনে মুচকি হাসে।
আরে বৃষ্টি বোন, তুমি কিছু চিন্তা করো না, কিন্তু আমি তোমাকে একটা শর্তে বাঁচাতে পারি। তুমি যদি সেই হার এনে আমাকে দাও, তাহলে আমি রাজমহলে তোমার নাম নেব না।
কিন্তু জামাইবাবু, আমি তো এখনও সেই হার আমার সাথে আনিনি। সেই হার তো এখনও রাজমহলেই আছে।
কিন্তু সেই হার এখন কোথায় আছে?
জামাইবাবু, সেই হার এখন রাজার বাগানে বড় পাথরের নিচে আছে।
ঠিক আছে বৃষ্টিবোন, তুমি এখন আর চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। আমি তোমার ক্ষতি হতে দেব না, কিন্তু তুমি প্রতিজ্ঞা করো আজ থেকে তুমি আর কখনো চুরি করবে না এবং সব সময় পরিশ্রম করে টাকা উপার্জন করবে।
ঠিক আছে জামাইবাবু, আমি প্রতিজ্ঞা করছি আমি আর কখনো চুরি করব না। পরের দিন সকালে রাজার সৈনিকরা রমেশকে নিতে আসে।
চলো রমেশ, রাজামশাই তোমাকে তলব করেছেন।
হ্যাঁ, চলো সৈনিক, আমি তোমাদের সাথে যেতে প্রস্তুত। রমেশ, তোমার কাছে কি কোনো খবর আছে রানীর হারের সম্পর্কে?
রাজামশাই, হারের সংবাদ আমি পেয়ে গেছি। বাহ রমেশ, এ তো সত্যি খুব ভালো খবর। তা সেই হার এখন কোথায় পাবো আমাকে তাড়াতাড়ি বলো। আমার রানী এখন হারের জন্য মন খারাপ করে বসে আছে। সেই হার তাকে আমি উপহার স্বরূপ দিয়ে তাকে খুশি করতে চাই।
মহারাজ, সেই হার এখন রাজমহলের বাগানের বড় পাথরের নিচে আছে।
রাজার আদেশ পাওয়া মাত্র সৈনিকরা শীঘ্রই সেখানে যায়। তারা দেখতে পায় হারটি তখনও পাথরের নিচেই ছিল। হারিয়ে যাওয়া হারটি পাওয়া মাত্রে সৈনিকরা সেই সুসংবাদটি রাজামশাইকে দেয়।
রমেশ, তুমি সত্যিই জ্ঞানী এবং বিচক্ষণ মানুষ। এখন বলো, তুমি কি পুরস্কার চাও আমার থেকে?
রাজামশাই, আমার নিজস্ব কোনো চাহিদা নেই। আপনি যেটা ভালো বুঝেন সেটাই দিন।
ভালো লাগলো তোমার কথা শুনে রমেশ। সৈনিকরা, তোমরা এখনই দশ হাজার স্বর্ণমুদ্রা রমেশের হাতে তুলে দাও।
ধন্যবাদ রাজামশাই, এখন আপনি আমাকে বাড়িতে ফেরার অনুমতি দিন।
এরপর রমেশ দশ হাজার স্বর্ণমুদ্রা নিয়ে রাজমহল থেকে বেরিয়ে আসে। আমাকে আজই তাড়াতাড়ি আমার স্ত্রীকে নিয়ে এই গ্রাম ছেড়ে বেরিয়ে যেতে হবে, তা না হলে এই বুড়ি শাশুড়িমা আমাকে আবার কোনো নতুন সমস্যায় জড়িয়ে দেবে।
শাশুড়িমা, আমি আজই আমার স্ত্রীকে নিয়ে গ্রামের বাড়িতে ফিরতে চাই, কারণ আজ খুবই শুভ দিন। তাই আমি আর দেরি না করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে চাই।
জামাই, তাহলে আর দেরি না করে তোমরা বেরিয়ে পড়ো। রমেশ তখন তার স্ত্রীকে নিয়ে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপর তারা সুখে শান্তিতে সংসার করতে লাগল।
আমার ছোট বন্ধুরা, আমাদের এই মজার গল্পটা তোমাদের কেমন লাগলো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।